গত আট মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই বাংলাদেশে। আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, এখন যে পরিস্থিতি বাংলাদেশের ডে বাই ডে উন্নতি হচ্ছে, এই পরিস্থিতিতে সেনাবাহিনী সেনাপ্রধান জরুরি অবস্থা দিবে না। এই বাংলাদেশে কোনো অবস্থায় তারা কোনো ওই ধরনের শাসন ব্যবস্থা, সামরিক শাসন করবে না। তাহলে এই আট মাস পর্যন্ত যারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বলল যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে আট মাসে তো আসলো না। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দেশ রক্ষার জন্য একটা জায়গায় যখন সব কিছু শেষ হয়ে যায়, তখনও জনগণের সর্বশেষ আস্থাটা রাখতে হয় এই বাহিনীগুলোর প্রতি। তারা আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের সাধারণ নাগরিকরা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে সেটাকে সুশৃঙ্খল করার জন্য তারাই মাঠে ময়দানে থাকবে। গতকাল রাত থেকে আজ এখন পর্যন্ত গুজবের মধ্যে গিয়েছে বাংলাদেশ। ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে স্বস্তিতে থাকতে দেয়নি এক ধরনের মানুষ নামের বর্তমান সময়ের অনলাইনের কিছু কাপুরুষ, যারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক সেটা চায় না, বাংলাদেশের মানুষ পবিত্র রমজানটা সুন্দরভাবে কাটাক সেটা চায় না। রাতভর গুজবের মধ্য দিয়ে তারা প্রচার করেছে বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিতে পারে, সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ চলছে, বিভিন্ন নানা কিসিমের বিভ্রান্তমূলক তথ্য জাতিকে উপস্থাপন করে বাংলাদেশি মানুষকে বিষিয়ে তুলেছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষ আজ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে এবং এই প্রথম পবিত্র রমজান, যেই রমজানটা কোনো ধরনের আপনার কাঁঠাল রানীর যে সকল রেসিপি, সেই সকল রেসিপি বাদ দিয়ে জনগণ সত্যিকার যেই সকল রেসিপি দিয়ে খাবার খেত সেগুলো দিয়ে রমজান উদযাপন করছে, পালন করছে। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, যেখানে কোনো ধরনের লোডশেডিংয়ের তেমন কোনো ব্যবস্থা নেই, বিনা লোডশেডিংয়ে মানুষগুলো তারাবির নামাজ পড়ছে, সেহরি খাচ্ছে। সেই জিনিসটা যেন সরকারের বাহিরে যারা অবস্থান করছেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা, তারা সহ্য করতে পারছে না। যে কোনো মূল্যে বাংলাদেশকে বিতর্কের মধ্যেই রাখতে হবে, মানে যে কোনো মূল্যে প্রতিটা দিন অশান্তির মধ্যেই রাখতে হবে। আপনার এই বাংলাদেশের যে এই মুহূর্তের সরকার, এই সরকার ষোলো বছরের ঝঞ্ঝালের পরে ক্ষমতায় এসে তারা যে বসেছেন, এই বসার পরে রাষ্ট্রটা এক ধরনের ভিখারির মতো হওয়ার কথা, কারণ ষোলো বছরে এই দেশের কিছুই রেখে যায়নি। সেই জায়গা থেকে পবিত্র রমজানের আমাদের সকল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে, সব কিছু ভালোভাবে চলছে, কিন্তু সেই ভালো থাকাটাকে যেন কারো অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তারা আর থাকতেই দিচ্ছে না। হঠাৎ করে গতকালকে রাতের বেলা শুরু হয়েছে গুজব। সেই গুজবে জড়িত হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে জড়িত হয়েছে কিছু আজকের এই বাংলাদেশের যারা চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, এ ধরনেরও কিছু কিছু মানুষ যারা ইউটিউব কিংবা ফেসবুকে অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আছেন।
তারা যে কোনো মূল্যে যেন চেপে ধরে আওয়ামী লীগের সেই চাহিদা অনুযায়ী সেনাপ্রধানকে দায়িত্ব নিতে বাধ্য করছেন। তারা যে কোনো মূল্যে চেপে ধরে বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করেই ছাড়বেন, এরকম একটা ভাব। মানে যেই সিদ্ধান্তটা সেনাপ্রধানের নাই, যেই সিদ্ধান্তটা ক্যান্টনমেন্টে নাই, যেই সিদ্ধান্তটা সরকারের মধ্যে নাই, এমনকি আজকের সরকারের একজন উপদেষ্টার সচিব যিনি ইতিমধ্যেই যা মানে মন্তব্য করেছেন যে বাংলাদেশের কোথাও কোনো জায়গায় এই ধরনের পরিস্থিতি নেই এবং তিনি জানেন না যে এরকম জরুরি অবস্থা হতে পারে কিংবা হবে। তাহলে তারপরেও কারা এই ধরনের ষড়যন্ত্র করছে, যারা আজকের বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সৃষ্টি করছে? আপনারা জানেন দেশে জরুরি অবস্থা জারির বিষয়ে যা বলেছেন স্বরাষ্ট্রের স্বরাষ্ট্র সিনিয়র সচিব। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আজকে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এ বিষয়ে মন্তব্য করার কিছু নেই। সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন যে কোনো কিছুই এরকম ঘটেনি। তারপরেও একটি গ্রুপ বাংলাদেশে এটাকে নিয়ে সারা রাত প্রচার করেছে। এমনকি কেউ কেউ শেখ হাসিনাকে সকালবেলা ফজরের নামাজ বাংলাদেশেই পড়িয়েছে বলে বিভিন্ন জায়গায় ফেসবুকে প্রচার করেছে। এবং এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বাংলাদেশের এখন সাধারণ মানুষও এখন কোনটা গুজব কোনটা সত্য সেটা আর অনুধাবন করতে পারে না। এখন সবাই ট্রোল করছে শেখ হাসিনাকে নিয়ে যে শেখ হাসিনা এখন আমার বাসায় অবস্থান করছে, শেখ হাসিনা এখন আমার বাংলাদেশে এসেছে, শেখ হাসিনা এই মুহূর্তে আমার বাসার আশেপাশে ঘোরাফেরা করছে। এই হচ্ছে আজকের পরিস্থিতি। প্রিয় বন্ধুরা আমার, এই গুজববাজরা আসলে কি চায়? গুজববাজরা দুটো শ্রেণীর গুজববাজ এখানে বাংলাদেশে চলমান রয়েছে। এক শ্রেণীর গুজববাজ হচ্ছে যারা মূলত আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের সেই সকল সদস্য যারা যে কোনো মূল্যে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। ওরা নিজেরাও জানে ওর মা এখন পালিয়ে আছে, শেখ হাসিনা এখন বাংলাদেশে তো নেই, পার্শ্ববর্তী দেশ ভারতে আছে সেটাও সন্দেহ। অনেকেই মন্তব্য করছেন তিনি সেখান থেকে পালিয়ে বেড়াচ্ছেন, কেউ বলছেন ভারতের মধ্যে এক সিটি থেকে আরেক সিটিতে যাচ্ছেন, আবার কেউ মনে করছেন তিনি দেশ থেকে ওই দেশ থেকে পালিয়ে অন্য কোনো দেশে চলে গিয়েছেন। তো যেই নেত্রী তার নিজেরই অস্তিত্ব নাই, জানান দিতে পারছে না, সেই নেত্রী আবার বাংলাদেশে আসবে, এটা বিশ্বাস করা যায়? আমি গত কয়েকদিন পর্যন্ত আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিলাম যে বাংলাদেশে গত আট মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই। বাংলাদেশে আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, এখন যে পরিস্থিতি বাংলাদেশের ডে বাই ডে উন্নতি হচ্ছে, এই পরিস্থিতিতে সেনাবাহিনী সেনাপ্রধান জরুরি অবস্থা দিবে না। এই বাংলাদেশে কোনো অবস্থায় তারা কোনো ওই ধরনের শাসন ব্যবস্থা, সামরিক শাসন করবে না। এর অনেকগুলো কারণ আছে। এই সেনাপ্রধান সেই সকল ঝামেলার মধ্যে যেতে চায় না। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে কৌশলে তাড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, বাংলার মানুষকে মুক্ত করে দিয়েছেন। সেনাবাহিনীও আমাদের সাথে একজন যোদ্ধা এবং পার্ট অফ this, আমাদের এই মুভমেন্টের মধ্যে তিনিও একটা পার্ট।
সেই জায়গা থেকে, আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, তারা কখনোই নিবেন না। হ্যাঁ, তবে আমাদের মতো এই বাংলাদেশে আমরা যারা বলছি যে তারা নিবেন না, কিন্তু এই বিশ্বাসটা অবিশ্বাসে রূপান্তরিত হতে পারে তাদের মতো কিছু ব্যক্তিগোষ্ঠীর কারণে, যারা চেপে ধরে সেনাবাহিনী প্রধানকে যে কোনো মূল্যে ক্ষমতা নেওয়ার জন্য উৎসাহ প্রদান করছেন। সেনাবাহিনী বারবার বলছে নিব না, তারপরেও আপনি বলছেন নিবে। সেনাবাহিনী বারবার বলছে কোনো দুরভিসন্ধি নাই, তারপরেও আপনি বলছেন দুরভিসন্ধি আছে। এভাবে করে করে জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি কেউ ফাঁপিয়ে তুলে, ফাঁসিয়ে তুলে কিংবা তাকে ক্ষিপ্ত করে তুলে, তখন তার পরিস্থিতি কি হবে সেটা নিয়ে আমার কোনো অগ্রিম মন্তব্য নেই। কিন্তু আমার ধারণা এখন পর্যন্ত সেই ধরনের সুযোগ পরিস্থিতি বাংলাদেশে হয়নি। তাহলে আপনারা কেনই বা ভাই সারা রাত গুজব করে, কেনই বা ভাই যে কোনো নিউজের কোনো আগামাতা না পেয়ে সাথে সাথে জাতির কাছে সেটাকে ভিউ ব্যবসার জন্য কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্যে আপনি সেটা প্রচার করে জনগণকে কেন বিভ্রান্ত করলেন? বাংলাদেশের অনেক মানুষ আছে যারা ইউটিউবে, ফেসবুকে আপনার ওই ভিডিওটা আগামী একদিন পরে, দুই দিন পরে, দশ দিন পরেও দেখবে। ওই লোকের কাছে ওই দিনই এটা নতুন, উনি ওই দিনই মনে করবে যে আজকে মনে হয় সেনা শাসন আসছে, অথচ এই ঘটনার যে কোনো সত্যতা নেই তা তো আজকের জাতি দেখতে পেলেন। আমি আজও বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার এই বক্তব্য আপনারা তিন মাস পাঁচ মাস পরে দেখেন, সেদিনও যদি বের করতে পারেন, মানে যদি আমরা কোনো ধরনের চাপ সৃষ্টি না করি যে সেনাবাহিনী আসেন সেনাবাহিনী আসেন, এমন কোনো বিশৃঙ্খলা আমরা না করি, তাহলে কোনোদিনই পাঁচ মাস পরেও আমার এই কথা সত্য হবে যে না, তারা নিবে না। আমি আট মাস আগেও জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে ভিডিও দিয়েছি, ফেসবুকে ঢুকে দেখতে পারেন। আজও একই জায়গায় তার কথা বলছি, এখনো শুনছেন। তাহলে এই আট মাস পর্যন্ত যারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বলল যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে আট মাসে তো আসলো না। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দেশ রক্ষার জন্য একটা জায়গায় যখন সবকিছু শেষ হয়ে যায়, তখনও জনগণের সর্বশেষ আস্থাটা রাখতে হয় এই বাহিনীগুলোর প্রতি। তারা আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের সাধারণ নাগরিকরা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে সেটাকে সুশৃঙ্খল করার জন্য তারাই মাঠে ময়দানে থাকবে। অতএব তাদেরকে বিতর্কিত করে কোনো লাভ নেই, অনাহুত বিতর্কিত করা যাবে না। আমাদের এই বাংলাদেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আওয়ামী লীগ এখন চায় যে কোনো মূল্যে গুজবের মধ্যেই আপনাকে পতিত রাখতে। আপনি যদি গুজবের মধ্যে নিমজ্জিত থাকেন তাহলে আওয়ামী লীগের তিনটি লাভ। এক, আপনি গুজবের মধ্য থেকে দেশে অশান্তি সৃষ্টি করবেন। দুই, এই গুজবের মধ্যে থেকে যদি আপনি সেনাবাহিনীকে ক্ষিপ্ত করে কোনো ধরনের অকারেন্স ঘটাতে পারেন তাতেও তাদের লাভ। তিন, এই সকল গুজবের মধ্য থেকে যদি তারা কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পিছনে কোনো দরজা থেকে খেলাধুলা করে, সেটাও তারা করে সাকসেসফুল হতে পারে, সেটাও তাদের লাভ। এবং তার চেয়েও ভয়াবহ হচ্ছে তারা আপনাকে দিয়েই গুজব রটনা করাচ্ছে। মানে আপনি যাদের পন্থী, ফর এক্সাম্পল আপনি বাংলাদেশের সেনাবাহিনীকে পছন্দ করেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, আপনি বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত এদেরকে পছন্দ করেন, আপনার মতো লোক দিয়ে যদি সে গুজব রটাতে পারে তাহলে সবচাইতে এদের সেফটি জোন হচ্ছে এটা।
আর সেটাই আমার কাছে মনে হচ্ছে গত দু একদিন পর্যন্ত এবং পূর্বেও বেশ কিছু জায়গায় আমাদেরকে গুজব রটিয়ে রটিয়ে বিতর্কিত করা হচ্ছে। দেখেন, আপনাকে যে লোক তাল দিচ্ছে, যে পিছন থেকে আপনাকে উচকে দিচ্ছে, সে বিপদের সময় আপনার পাশে থাকবে না। এবং বাংলাদেশের আজকে আপনাকে উচকে দিয়ে অনেককে অনেক বিপদের মধ্যে ফেল ফেলানো হয়েছে ইতিমধ্যেই, তাদের পাশে কিন্তু তারা থাকবে না, কারণ তাদের উদ্দেশ্য ভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য। অতএব গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে, আমাদের দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র সম্পর্কে সচেতনতা অর্জন করতে হবে এবং আমাদেরকে সেই পথে এগিয়ে যেতে হবে। নিজের দেশপ্রেম, নিজের যোগ্যতা এবং নিজের দেশের প্রতি কমিটমেন্ট, এটা সবার আগে জাহির করতে হবে। দেন অন্যের ত্রুটি বিচ্যুতি আমাদেরকে ধরতে হবে। আমাদের এই পবিত্র মাহে রমজানের এবং ঈদের এই প্রাককালে আমাদের জনতার প্রতি আহ্বান থাকবে, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, গুজব মুক্ত একটি বাংলাদেশ গঠন করি এবং বাংলার মানুষের কল্যাণে আমরা সম্মিলিতভাবে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। এবং আপনাদেরকে নিশ্চিত করছি, আমি ঢাকা শহর থেকেই বলছি, কোথাও কোনো সমস্যা নেই, সব আরামে চলছে, মানুষ ভালো আছে, খাদ্য বস্ত্র বাসস্থানের কোনো অভাব নেই। রমজান মাস এত সুন্দর সুশৃঙ্খলভাবে হয়েছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি অন্তর্বর্তীকালীন এই সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছেন উপদেষ্টা জনাব বশির আহমেদ সাহেবকে ধন্যবাদ জানাই যে নীরবে নিবৃতে ক্যামেরার সামনে না এসে পিছনে থেকে এত সুন্দরভাবে রমজান মাস আমাদেরকে অতিবাহিত করার সুযোগ করে দিয়েছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন। আপনাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সহ দেশপ্রেমিক সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।